হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে প্রশ্ন সমাধান করব সিভিল সার্জনের কার্যালয় সুনামগঞ্জ স্বাস্থ্য সহকারী, যেটা ষোলোতম গ্রেড। পরীক্ষাটা হয়েছিল এপ্রিলের উনিশ তারিখ দু হাজার চব্বিশ। গণিতের প্রথম অংশটা হচ্ছে আটচল্লিশ জমি জন শ্রমিক একটি কাজ দশ দিনে করতে পারে, আট দিন শেষ আট দিনে শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? তাহলে আমরা একটা মাথায় ধারণা নিতে পারি যে চাইছে কি শ্রমিক, তাহলে আমরা লিখতে পারি যে দশ দিনে কাজ করতে পারে আটচল্লিশ জন, একদিনে করতে পারে, আবার আট দিনে করতে পারে, এটা বের হবে। এখন শ্রমিক তো নিয়ে আসছে আটচল্লিশ জন, আর যদি নতুন হয় তাহলে আমাদেরকে বিয়োগ করে নতুন শ্রমিকের সংখ্যা আমরা বের করতে পারবো। তাহলে শুরু করি, লিখতে পারি যে দশ দিনে একটি কাজ একটি কাজ করে আটচল্লিশ জন শ্রমিক একদিনে কাজটি করে কাজ করে ইকুয়াল। এখন দেখেন তাহলে কি দশ দিনে একটি কাজ করে দশ দিনে একটি কাজ করে আটচল্লিশ জন, তাহলে একদিনে কি বেশি হবে না? আটচল্লিশ ইন্টু দশ জন শ্রমিক। এখন আট দিনে আট দিনে একটি কাজ করে ইকুয়াল ভাগ হবে আটচল্লিশ ইন্টু দশ ভাগ হচ্ছে কত? আট। তাহলে আট দিয়ে ছয় আটে আটচল্লিশ, ছয় গুণন দশ ইকুয়াল কত? ষাট জন শ্রমিক লাগবে। এখন অতএব নতুন শ্রমিকের সংখ্যা আছে হচ্ছে, শেষ করা লাগবে ষাট জন, আছে হচ্ছে আটচল্লিশ জন, তাহলে কতজন লাগে? আর মাত্র বারো জন শ্রমিকের প্রয়োজন।
উত্তর বারো জন হয়ে গেল। আচ্ছা, এরপরে হচ্ছে X square minus three X minus twenty eight কী কী করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আঠাশ দুই চোদ্দো দুই সাত, সাত দিনে আট, সাত দ্বিগুণে চোদ্দো, চোদ্দ আঠাশ, ঠিক আছে, চার সাত, চার সাত মিল ভালো হবে, চার ইন্টু সাত আঠাশ। এখন দেখেন X square minus seven X plus four X, three X হয়ে গেল, মাইনাস আঠাশ মিলে গেছে। এক্স কমন নিলে X minus seven plus four common নিলে এক্স এক্স মাইনাস সেভেন, তাহলে কি এক্স মাইনাস সেভেন একটা, আর একটা হচ্ছে কি X plus four, X plus four answer হয়ে গেল। পরের প্রশ্নে আমরা আসি। পরের প্রশ্নটা হলো একটি চৌবাচ্চার দৈর্ঘ্য দেওয়া আছে পাঁচ মিটার, প্রস্থ তিন মিটার, উচ্চতা আট মিটার, আয়তন কত? আয়তন সমান আমরা কি জানি? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে লিখতে পারি যে আমরা জানি আমরা জানি আয়তন ইকুয়াল দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। দৈর্ঘ্য কত পাঁচ, প্রস্থ কত তিন, আর উচ্চতা চার। পাঁচ তিনে পনেরো, চার পনেরোতে ষাট। আচ্ছা, যেহেতু মিটার আছে এককটা কি হবে? ঘনমিটার। এখানে ঘন একক লিখতে হবে, আর এখানে কি ঘনমিটার, ঘনমিটার হয়ে গেল। এত সোজা প্রশ্ন দিই না অন্য অন্য। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে সাধারণ জ্ঞান। তো পনেরোটা দেওয়া আছে, পনেরো মার্ক ছিল। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের বিজয় দিবস কত তারিখে? ষোলো ডিসেম্বর।
আপনি কিন্তু লিখতে পারেন যে বাংলাদেশের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, লিখলেও বেটার, সমস্যা নেই। ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলন হয়েছিল। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে বর্তমান বাংলা সাল কত? আচ্ছা, যেহেতু এটা প্রশ্ন ছিল হচ্ছে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আচ্ছা, এটা হচ্ছে আপনার পরীক্ষাটা হচ্ছে হয়েছিল উনিশ চার, অর্থাৎ নতুন যে সালটা, এখন কি প্রশ্ন সমাধান করতেছি পঁচিশে, পঁচিশের আগে চোদ্দশো একত্রিশে এখন আছে, সামনে এপ্রিলে সেটা চেঞ্জ হবে। তারপর হচ্ছে বাংলাদেশের সংবিধান দিবস কবে? আর এখন দেখেন সংবিধান দিবস হচ্ছে চার নভেম্বর। বিস্তারিত বলি, যেটা উনিশশো বাহাত্তর সালের চারই নভেম্বর গণপরিষদ কর্তৃক খসড়া সংবিধান গৃহীত হয় এবং তা গৃহীত হওয়ার পর কার্যকর হচ্ছে কি ষোলোই ডিসেম্বর। তাই সংবিধান দিবসটা ধরা হয় কি চারই নভেম্বর। ঢাকায় মেট্রো রেল সর্বপ্রথম চালু হয় কবে? আঠাশ ডিসেম্বর দু হাজার বাইশ। আঠাশ ডিসেম্বর দুই হাজার বাইশ। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কোন তারিখ? চোদ্দ ডিসেম্বর। শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা করা হয় কবে? জাতির জনক ঘোষণা করা হয় উনিশশো একাত্তর সালের তিন মার্চ পল্টন ময়দানে অনুষ্ঠিত আসম আব্দুর রব শেখ মুজিবুর রহমানকে জাতির জনক উপাধি দেন। কত হয় কবে? তাহলে উনিশশো একাত্তর সালের তিন মার্চ। আবার বঙ্গবন্ধুকে আবার শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু ঘোষণা করা হয় কবে? এটা যদি কেউ জানা থাকে কমেন্টে জানাবেন। কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? এটা হচ্ছে এডিস মশা, এডিস মশা মশা। মানবদেহে কিডনি কয়টি রয়েছে? দুইটি। আচ্ছা, আপনার প্রশ্ন থাকলো যে কোন কিডনিটি ছোট, মানে একটা তুলনায় দুটা তো সমান না, একটা ছোট, আকারে ছোট, সেটা পারলে জানাবেন। ইরাটম কি? দেখেন, ইরাটম হচ্ছে উন্নত জাতের ধান, উন্নত জাতের কি ধান। ওকে, জান্নাতাবাদ কার পূর্ব নাম ছিল? জান্নাতাবাদ নাম ছিল হচ্ছে বাংলাদেশের পূর্ব নাম বাংলাদেশ, জান্নাতাবাদ, যার নাম হয়ে যাইতেছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হচ্ছে কি একুশ ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি। রয়ের নিচে কিন্তু রফল। আচ্ছা, জেল হত্যা দিবস কবে? তেসরা নভেম্বর। আচ্ছা, সুনামগঞ্জের নতুন উপজেলার নাম কি? এটা হচ্ছে কি মধ্যনগর। দেখেন, সিভিল সার্জনের কার্যালয় নিজস্ব মধ্যনগর। সিভিল সার্জনের কার্যালয় মানে প্রতি জেলাতে হয়, জেলার লোকজনই নাই। এটা হচ্ছে সুনামগঞ্জের, সুনামগঞ্জের জেলায় যত থানা আছে ওইখান থেকে লোকজন নেই, তারা এটা ভালো জানবে। এফএও ফাওয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে রোম, ইতালির রোমে অবস্থিত, রোম, ইতালি। অনেকের বিদেশে যেতে চাই, তার একটা স্বপ্নের দেশ ইতালি। আচ্ছা, ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত থাকার জন্যে। কোনো ভুল ত্রুটি হলে জানাবেন, অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার নতুন প্রশ্ন সমাধানে। Thank you everyone.